আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সবাইকে Sayeed Tech-এ স্বাগতম। সংযুক্ত আরব আমিরাত বাংলাদেশিদের জন্য দুবাইয়ের ভ্রমণ বা কাজের ভিসা কার্যক্রম বন্ধ রেখেছে। গত বছরের সেপ্টেম্বর থেকে এই স্থগিত দেশ কার্যকর রয়েছে এবং এক বছর পেরিয়ে গেলেও এখনও কোনো আনুষ্ঠানিক ঘোষণা আসেনি ভিসা পুনরায় চালুর বিষয়ে। ফলে দেশটিতে যেতে আগ্রহী লাখ লাখ বাংলাদেশি নাগরিকের জন্য এই পরিস্থিতি রীতিমতো অনিশ্চয়তা ও হতাশার কারণ হয়ে দাঁড়িয়েছে। এরই মধ্যে বাংলাদেশ সহ নয় দেশের উপর ভিজিট ও কাজের ভিসা নিষেধাজ্ঞা আরোপ করেছে সংযুক্ত আরব আমিরাত। দুই হাজার ছাব্বিশ সালের জানুয়ারি থেকে নতুন এই নির্দেশনা কার্যকর হবে এমন খবর ছড়িয়ে পড়েছে। গত বছরের সেপ্টেম্বর থেকে দেশটিতে ভিসা কার্যক্রম বাংলাদেশি ভিসাধারীদের জন্য বন্ধ থাকার পর নতুন করে এমন নির্দেশনা পুনরায় দেওয়া হচ্ছে কেন? এ নিয়ে বাংলাদেশের পক্ষ থেকে পররাষ্ট্র মন্ত্রণালয় ঢাকা সংশ্লিষ্ট দূতাবাসের কাছ থেকে জানতে চেয়েছে। এখনও নতুন নির্দেশনা এসেছে কিনা এ বিষয়ে দূতাবাস নিশ্চিত করে কিছু জানায়নি বলে জানিয়েছেন পররাষ্ট্র মন্ত্রণালয়ের নির্ভরযোগ্য সূত্র। পররাষ্ট্র মন্ত্রণালয় ও সংশ্লিষ্ট একাধিক নির্ভরযোগ্য সূত্র নিশ্চিত করেছে যে বাংলাদেশিদের জন্য ভিসা কার্যক্রম দুবাই সহজে খুলছে না। দুই হাজার চব্বিশ সালের সেপ্টেম্বর থেকে শুরু হওয়া এই ভিসা স্থগিত দেশ বহু বাংলাদেশির কর্মসংস্থান, শিক্ষা, চিকিৎসা ও পারিবারিক ভ্রমণের পরিকল্পনা স্থগিত রাখতে বাধ্য করেছে। এতে অর্থনৈতিক ক্ষতির মুখে পড়েছে বহু ভিসা প্রত্যাশীরা। তো আশা করি আপনাদের সবাইকে কিছু আপডেট দিতে পেরেছি। এরকম আরও নিত্য নতুন ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।